আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা আজকে এসেছি কুমড়ো, যেটা শীতকালে আমরা লাগিয়েছি, সেটার ব্যাপারে কি পরিচর্যা করব সেই ব্যাপারে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আর একজন কমেন্ট করেছে যে আমরা কি করে পরিচর্যা করব, আর আমার জমি নেই, আমি ছাদে বা কোনো কিছু মাচার উপর আমরা কুমড়ো গাছ লাগিয়েছি, সেই কুমড়ো গাছ আমরা কি করে পরিচর্যা করব সে ব্যাপারেই নিয়ে আজকে আমার এই ভিডিওটা শুরু করা। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। এবং আমি কি করে শীতকালীন কুমড়ো চাষ করেছি সেইগুলো একের পর এক দেখে নেবেন, আপনাদের বুঝতে সুবিধে হবে। আর চলুন আপনাদের যে আমরা বাড়িতে ঘরের ছাদে, টালিতে এবং কোনো কিছু মাচার ওপর যে কুমড়োটা চাষ করি তার পরিচর্যা কি করে করব সেগুলো দেখাই। আমিও একটা আমার একটা ছোট্ট মটর ঘরের উপরে আমি লাগিয়েছি কুমড়ো, আর সেটা আপনাদের দেখাই, তাহলেই বুঝতে পারবেন। চলুন, এই দেখুন আমার এই কুমড়ো গাছ। আমার একটু ছোট্ট মটর ঘর আছে, সেই মটর ঘরের উপরেই আমি তুলিয়ে দিয়েছি। আর এই দেখুন শীতকালীন যে কুমড়োটা, কালি কুমড়ো, আর এই কালি কুমড়ো আমার গাছে ধরতে লেগেছে। এই দেখুন, একটু কাছ থেকে দেখায়। এই দেখুন এখানে একটা হয়েছে, উপরের দিকে আরও অনেক হয়েছে। এই দেখুন আরও আমার উপরে হয়েছে, এই দেখুন। আর আপনারা এই ধরনের কুমড়ো পেতে হলে বা গাছ এত সুন্দর সবুজ হতে কি করবেন সেগুলোই আমি বলছি। এই গোড়ায় দশ ছাব্বিশ এবং ডিএপি আর একটু অনুখাদ্য আপনারা দিয়ে দিতে পারেন গোড়ায়, এবং গোড়াতে বাঁধিয়ে জল দিয়ে দেবেন, তাহলে এই রকম সুন্দর গাছ হয়ে থাকবে। আর কোনো কিছু পোকার আক্রমণ হলে আপনারা কি ইউজ করবেন সেগুলোই আমি বলছি। এজেন্ট প্লাসটা দিতে পারেন, এজেন্ট প্লাস তেলটা খুবই ভালো, কোনো কিছু পোকা লাগতে দেয় না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।